আপনি ক্ষমতায় যদি বিপ্লবী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হইতেন তাহলে তো আপনি তো বিপ্লব করেন নাই, আপনি বিপ্লবের ধার ধারছেন নাকি? বিপ্লব গেছেন নাকি আপনি? একটি করতে পেরেছেন নাকি বিপ্লবের মধ্যে আপনি? বরঞ্চ ছেলেদের গালাগালি করছেন যে এগুলো কি করতেছে বাচ্চারা, ছেলেরা কি করতেছে। প্রথম কথা হইল, রাজনৈতিক দল করার সঙ্গে সঙ্গেই তো তারা বিশ্ববিদ্যালয় কলেজে প্রবেশ করার অধিকার হারাবে, তাদের কোনো অধিকার থাকবে না ইউনিভার্সিটিতে গিয়ে আর মাতবরি করার, বটতলি থেকে কথা বলার। এখন তো এটা ওদের বিচরণ ভূমি হয়ে গেছে, ওরা যা খুশি ওখানে করে, মানুষ ভয়ে যায় না। ফ্রম here, এখন এখান থেকে আপনি এটাকে এই এই ড্রপিং স্টোন কি আপনি আটকাতে পারবেন না মাঝখানে, আর এই ড্রপিং স্টোন আটকাতে পারবেন না। আপনি যে যদি কিছু বলেন, এই ডাউন হিলে আমরা নিচে যেতেই হবে। এখন সিজিএস এর জিল্লুর নিজে বলেছে দুইবার যে আমি টাকা নেই নেই, তার নিজে অনুষ্ঠানে সে বলেছে যে আমি এ পর্যন্ত তিনটা ফান্ড নিয়েছি ফ্রম the Washington, এবং সেটা বাই টেন্ডারিং, সে কোনো ব্যাকডোর নেই, বাই টেন্ডারিং নিয়েছে। কাজে সিজিএস কেন ওয়াশিংটন থেকে টাকা আনবে? টেন্ডারিং করে আনেন, যেই কারণে আসুক। তার মানে কি টাকাটা যারা দিচ্ছে তারা তো নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে দিচ্ছে, আমি সেটাই বলছি। কাজে জিল্লুরকে আমি কোনো বলি নাই, কিন্তু বলছে যে সে বলছে আমি টাকাটা নেই নাই, স্বাভাবিক, সে সে গার্ডস আছে বলার যে আমি টাকাটা এই টাকার ভাগ পাই নাই, কিন্তু অন্য টাকার ভাগ পাইছে। যারা ভাগ দিচ্ছে তারা তো বলতে পারে করতে ভাগ দিচ্ছে না দিচ্ছে। আপা, ছিনতাইকারী কে? ছিনতাইকারীটা কে?
মানে
আজকে উপদেষ্টা আজকে উপদেষ্টারা আজকে উপদেষ্টারা ক্ষমতায় গেলেন কিভাবে?
আ আপনার কাছে জানতে চাচ্ছি এবং স্বরা
জমি কিনছেন? ওনারা যে চেয়ারটা বসছেন চেয়ারটা ওনারা ক্রয় করে নিয়ে আসছেন? ওনারা যে গাড়িটা চড়েন এই গাড়িটা কি ওনার গাড়িটা কি উনি কিনেছেন? উনি যে চেয়ারটা থেকে বসলেন এটা ছিনতাই করে নিয়েছেন না? আপনি যদি ছিনতাই করে রাষ্ট্রীয় ক্ষমতা নিতে পারেন তাহলে ওই বেচারা তার পেটের দায়ে ছিনতাই করলে সমস্যাটা কোথায়? আপনি লেজিটিমেট গভর্নমেন্ট হন না। আমরা তো বলছিলাম বিপ্লবী সরকার হন না, বিপ্লবী সরকার হলে তো আজকে কথা
বাট স্বরাষ্ট্র উপদেষ্টা তো আওয়ামী লীগের উপরও দায় চাপাতে চায় এই ছিনতাই ডাকাতি যা ঘটনায়।
উনি নিজে তো চিন্তা করে চেয়ারটাতে বসতেন, ওনার কি যোগ্যতা আছে হোম মিনিস্টার হওয়ার? কি যোগ্যতা আছে ওনার? I am challenging him, ওনার স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার কি যোগ্যতা আছে? এটা ছিনতাই করে নিয়েছেন না উনি? ছিনতাই করে নিয়েছেন না? তাহলে উনি তো ছিনতাইকারী। ছিনতাই মানে কি? যেটা যোগ্যতা আপনার নাই, যেটা আপনার না, সেটা নিয়ে নেওয়া। আপনার ক্ষমতায় যদি বিপ্লবী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হতেন তাহলে তো আপনি তো বিপ্লব করেন নাই, আপনি বিপ্লবের ধার ধারছেন নাকি? বিপ্লব গেছেন নাকি আপনি? একটি করতে পেরেছেন নাকি বিপ্লবের মধ্যে আপনি? বরঞ্চ ছেলেদের গালাগালি করছেন যে এগুলো কি করতেছে বাচ্চারা, ছেলেরা কি করতেছে। এখন উপদেষ্টা হয়ে গেছেন, বড় বড় কথা বলতেছেন। আগে নিজের পজিশন ঠিক করেন। আপনি যদি বিপ্লবী সরকার হইতেন তাহলে আজকে প্রশ্নগুলো আসতো না। আজকে আপনারা ছিনতাইকারী, কাজে আপনাদের জামিন কে দিছে?
আপনি ছিনতাই করে নিয়েছেন ক্ষমতা, কার ক্ষমতা নিলেন? Bangladesh এ প্রধান উপদেষ্টা উপদেষ্টা বলে কোনো জিনিসই তো নাই সংবিধানে। আপনি সংবিধানে শপথ নিয়ে নিলেন, ছিনতাই করলেন না তো কি করলেন? তো ছিনতাইকারী তো আপনারা। আর নাহিদ যেটা বলছে এটা তো আমাদের সবাই বলি, আরে বাবা Bangladesh এর ইতিহাসে তো কেউ নাই ছাত্র থেকে উপদেষ্টা হয়ে গেছে লাভ দিয়ে হিসাব।
নাসির।
Bangladesh এ তো এরকম কোনো উপমা নাই যে ওই একজন একজন শুধু উপদেষ্টা, একজন সিম্পল মন্ত্রী একটা পলিটিক্যাল পার্টি করার সাহস দেখাইতে পারছে, এটা তো নাই Bangladesh এ। এটা দেখাইতে পারছেন কেন?
আচ্ছা, নাই।
ভাই নাহিদ ভাই, ছোট ভাই, তোমাকে বলি, আমার নাতির সমান বয়স, রাজনৈতিক দল করছেন, কাল থেকে শুক্রবার পর থেকে বুঝবেন রাজনৈতিক দল কাকে বলে, কত প্রকার এবং কি কি, তারপরে বুঝবেন। রাজনৈতিক দল করে তারপর যান না, কয়টা ভোট পান দেখি, নির্বাচনে যান না, সরকারি পতাকা দাপড়াইয়া চলা বহুত সহজ। বহুত মন্ত্রী দেখছি মন্ত্রী থাকতে ধরাকে সরা জ্ঞান করছে। এই যে বললো না যে ওই এই মন্ত্রী গেছে কে পড়ে, দেখছি না কি অবস্থা, দেখেন না ও ও যে পার্টি চেয়ার সভাপতি হওয়ার পরে তার অবস্থা কি, সচিবালয়ে ঢুকতে তো পাশ লাগবে তখন, এখন তো পাশ লাগতো না, তখন তো পাশ লাগবে। আর পাশ ছাড়া গেলে সঙ্গে সঙ্গে তো পুলিশকে ধরবে, এই লোক ঢুকলো কেমনে পাশ ছাড়া, violation of the security act, নিরাপত্তা বলয় ভঙ্গ করছে। এখন তো সরাসরি চলে যায় প্রধান উপদেষ্টার কাছে। কালকে যাক না, শুক্রবারের পরে যাক না প্রধান দেখা করতে, প্রধান জবাব দিতে হবে। পলিটিক্যাল অমুক দলের সঙ্গে কথা বলেন কেন আপনি? এত Bangladesh এর গ্রামে একটা কথা আছে আমাদের দেশে, এত লালি আজেন না, অর্থাৎ এতটুকু এই গুড়ের রস আদাসের না। রাজনীতি করার শখ আপনাদের হয়েছে হোক। প্রথম কথা হয়েছে রাজনীতি যার যে ইচ্ছে, Bangladesh স্বাধীনতা দেশ, সকল সম্ভাবনার দেশ, সকল কিছু করা সম্ভব করছেন, রাজনীতি দলটা করতেছেন। আমার তো মনে হয় যে এটা করতে দেওয়া উচিত আগে, রাজনীতি দলটা করেন। প্রথম কথা হইল রাজনীতি দল করার সঙ্গে সঙ্গেই তো তারা বিশ্ববিদ্যালয় কলেজে প্রবেশ করার অধিকার হারাবে, তাদের কোনো অধিকার থাকবে না ইউনিভার্সিটিতে গিয়ে আর মাতবরি করার, বর্তরি থেকে কথা বলার। এখন তো এটা ওদের বিচরণ ভূমি হয়ে গেছে, ওরা যা খুশি ওখানে করে, মানুষ ভয়ে যায় না। আরে ভাই, এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তায় মানুষ অ্যাভয়েড করে চলছে বছরের পর বছর, বিশ্ববিদ্যালয় ঢুকে নাই। সকল ছিনতাইকারীদের আবাসভূমি ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়, কেউ ঢুকতে পারে নাই। বছরে বছর সেশন জাট হয়েছে, এক বছরের ডিগ্রি সাত বছরে দিয়েছেন স্যার, আপনারা ভুলে গেছেন এগুলা? এই শুক্রবারের পর থেকে এই ছাত্রগুলো বিশ্ববিদ্যালয়ে কি করে যাবে? নো মোর ছাত্র। যখনই রাজনৈতিক দল হয়ে গেল তারা, এই জন্য তারা আর ছাত্র দল রাখছে, ভিতরে একটা ছাত্র সংগঠন রাখছে। এই চালাকি করে কতদিন যাবেন? আমি মনে
মানে সংগঠন কিন্তু এখন দুইটা, আগে বৈষম্য বিরোধী, এখন তাদের নতুন সংগঠন গণতান্ত্রিক ছাত্র
ওরা তো অসুবিধা হবে না, হয়ে গেছে। আমি যেটা মনে করি সবচেয়ে বুদ্ধিমান কাজ তারা করতো, সবচেয়ে ভালো কাজ তারা করতো আমার মতে, এটা আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে দুইটা রাজনৈতিক দলের সঙ্গে তাদের সমমনা আছে, একটা জামাত ইসলাম আর একটা হলো এবি পার্টি।
হুম।
এই দুইটি তাদের রাজনৈতিক অভিভাবক ছিল। এদের উচিত ছিল এই উচ্চাশাটা বন্ধ করে দিয়ে তাদের দুইটা দলে চলে যাওয়া। যারা ছাত্র শিবির করতো, ছাত্র শিবিরের সঙ্গে জড়িত, তারা ছাত্র শিবির এবং জামাতে চলে যাওয়া উচিত ছিল। আর যারা ছাত্র শিবির থেকে বেরিয়ে আসছে, জামাত থেকে বেরিয়ে আসছে, কিন্তু একই সম্ভাবনা রয়ে গেছে, বিকল্প টিম, হাসিনার আমলে তারা একটা বিকল্প টিম করে করতে চেয়েছিল, তাদের যাওয়া উচিত এবি পার্টিতে।
হুম।
তাহলে কি হতো, আজকের এই এই প্রশ্নগুলো হতো না, এবং তারা মন্ত্রী থাকতেন, তারা কাজ করতেন, দেশে ভালো কাজ করতেন। আজকে যদি নাহিদ গত সাত মাসে এমন কিছু কাজ করে দেখাই দিয়ে আসতো, তাহলে মানুষ ফলো করতো। দেখো এই যে আছে না, ওই যে ইন্ডিয়াতে সিনেমা হয় কি নায়ক না কি সিনেমা, এই যে একদিনে একজন তিন দিনের প্রধানমন্ত্রী কি করা যায়, তো সেরকম যদি তারা দেখাই দিতে পারতো তাহলে মানুষ মনে করতো দেখেন উনি পারছে, তুমি পারলেন না কেন, বুঝতে পারছেন না?
নায়ক তিন দিনের একদিনের মধ্যে বা তিন দিনের মধ্যে। হুম।
কিন্তু সাত মাস চলে গেছে, এখন তো ডেলিভারি সময় এসে গেছে, আট মাস নয় মাস পর ডেলিভারি দিতে না পারলে তখন তো এটা অপারেশন হয়ে যাবে, তখন তো এটা এটা মারা যাবে, বুঝছেন না, পেটেই মারা যাবে বাচ্চা।
হুম, হুম, হুম।
তো কাজেই সময় বড় খারাপ, বড় ক্রান্তিকাল, এবং আমরা এখন ডাউন হিলে আছি। Sir Mostafa sir,
জি, সংক্ষেপ করবেন শেষ।
we are in a downhill, let's we be the faster to reach to the bottom, then again we can start rising up from here. এখন এখান থেকে আপনি এটাকে এই এই ড্রপিং স্টোন কি আপনি আটকাতে পারবেন না মাঝখানে, আর এই ড্রপিং স্টোন আটকাতে পারবেন না। আপনি যে যদি কিছু বলেন, এই ডাউন হিলে আমরা নিচে যেতেই হবে। এখন আমরা we are যত ফাস্টটা নিচে চলে যাব, যত তাড়াতাড়ি চলে যাব, তত তাড়াতাড়ি আমরা again will start rising, but we have to reach to the bottom.
এই দুইজন ব্যক্তির একজন হচ্ছেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান এবং তার প্রতিষ্ঠান অধিকার, আরেকটি হচ্ছে রেজওয়ানা, যিনি আরেকজন উপদেষ্টা, তার প্রতিষ্ঠান বেলা। আপনার এর পাশাপাশি ডক্টর বদিউল আলম মজুমদারের নামও উঠে এসছে কোথাও কোথাও, যে তার হাঙ্গার প্রজেক্ট, যেটি বেসিক্যালি আপনার মার্কিন একটি সংস্থা, তার অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে সুজন। আমেরিকানরা যেহেতু ইতিমধ্যে পর্যাপ্ত অর্থ খরচ করেছেন, বরাদ্দ করেছেন বার্মা অ্যাক্টের নিরিখে, তারই অংশ হিসেবে আপনার রোহিঙ্গাদের জন্য এই বিশেষ এক্সেপশন। এবং রোহিঙ্গারা ডেফিনেটলি আমরা সবাই জানি যে মিয়ানমার থেকে আগত, এটা বেসিক্যালি টাকাটা মিয়ানমারে প্রযুক্ত হচ্ছে, Bangladesh এ নয়। এখন আমাদের প্রেসিডেন্ট ট্রাম্প তিনি দুটি অকেশনে Bangladesh এর এই অনুদান প্রসঙ্গে কথা বলেছেন এবং একেবারে খোলামেলা বলেছেন যে এমন প্রতিষ্ঠান যাকে কেউ চেনে না এবং সেই প্রতিষ্ঠানে স্টাফ মাত্র দুইজন।
হুম।
এখন এই বিষয়ে পরবর্তীতে যেটা তার ধারণা যে এই প্রতিষ্ঠানে যারা কাজ করেন এই দুইজন এবং তাদের যিনি স্টিয়ারিং হুইলে যিনি আছেন তিনি অচিরেই বড়লোক হয়ে যাবেন বা হয়ে গেছেন এবং ম্যাগাজিনের ফ্রন্ট পেজে বড়লোক হিসেবে তাদের নাম, ওই যে এখন ফোর্বস লিস্টে যেরকম নাম বেরোয় সেরকম নাম বেরোবে। এটি তিনি খুব সার্কাস্টিক্যালি বলেছেন কথাটা।
হুম।
তো যাই হোক, এটা নিয়ে তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
হুম।
আমাদের দীপুমণি কর্তৃক অপসারিত নদী কমিশনের সাবেক চেয়ারম্যান মঞ্জুর চৌধুরী, তিনি আপনার খোলামেলা ফেস the people কানাডায় বলেছেন যে তার ধারণা এই দুইজন ব্যক্তির একজন হচ্ছেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান এবং তার প্রতিষ্ঠান অধিকার, আরেকটি হচ্ছে রেজওয়ানা যিনি আরেকজন উপদেষ্টা, তার প্রতিষ্ঠান বেলা।
হুম। হুম।
আবার অন্য সূত্রে জানা গেছে যে আইনুল একজন সহযোগী অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, তিনি এই টাকা রিসিভ করেছেন এবং তার প্রতিষ্ঠানে দুজন কর্মচারী বা কর্মকর্তা কাজ করেন। এখন তিনি এই টাকা নিয়ে দশ হাজার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে প্রশিক্ষিত করেছেন গণতন্ত্র বিষয়ে।
হুম। হুম, হুম।
আর আপনার এর পাশাপাশি ডক্টর বদিউল আলম মজুমদারের নামও উঠে এসছে কোথাও কোথাও, যে তার হাঙ্গার প্রজেক্ট, যেটি বেসিক্যালি আপনার মার্কিন একটি সংস্থা, তার অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে সুজন। তিনি হাঙ্গার প্রজেক্ট থেকে অনেকে মজা করে বলেন যে মাসের শেষে ডলারে বেতন নেন, আর সুজনে যারা কাজ করেন তাদেরকে উজ্জীবক হতে বলেন, তারা যাতে নিঃস্বার্থভাবে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে বিনা বেতনে, বিনা পারিতোষিকে ইত্যাদি এরকম।
হুম। হুম।
এখন এই যে ব্যক্তিবর্গ, তার মধ্যে আবার আরেকজন বেনিফিশিয়ারি হচ্ছেন ডক্টর আব্দুল আলিম। তিনি বদিউল আলম মজুমদার কর্তৃক হ্যান্ডপিকড আপনার নির্বাচন সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সদস্য।
হুম।
তিনি ডিআই, ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল, যেটা ইউএসএআইডি ফান্ডেড প্রজেক্ট, সেখানে শীর্ষ কর্মকর্তা হিসেবে কাজ করেছেন।
হুম।
এর আগে জেসমিন টুলির সঙ্গে তিনি নির্বাচন কমিশনের কাজ করেছেন। সেই সূত্র ধরে জেসমিন টুলি সন্নিবেশিত হয়েছেন নির্বাচন সংস্কার কমিশনে। সব মিলিয়ে এই যে র্যাকেটটা, এটি beneficiary of the U S money.
হুম।
এখন এই যে বিপুল পরিমাণ অর্থ Bangladesh এ গণতন্ত্র পুনর্বাসনের কাজে ব্যবহৃত হলো, আর আপনার শহীদ হলো আমার ছাত্র আবু সাইদ মুগ্ধের মতো ব্যক্তিরা, তারা কিন্তু এটার বেনিফিশিয়ারি নন, তাদের পরিবারগুলো এই অর্থের বেনিফিশিয়ারি নন, এবং তাদের সঙ্গে যারা আহত নিহত হয়েছেন অগুন্তি মানুষ, তারাও কিন্তু এটার বেনিফিশিয়ারি ইন এ ওয়ে নন।
হুম। হুম। হুম।
ফলে লাভের গুড় বলে না পিঁপড়ায় খায়, এই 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 ইঙ্গিতটাই আপনার প্রেসিডেন্ট ট্রাম্প দেবার চেষ্টা করেছেন।
হুম।
এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, ইলন মাস্ক এবং জর্জ সোরস এই দুইজন ধনকুবের মানুষ বিপরীত মেরুতে অবস্থানরত, এবং সেই কারণেও প্রতিদ্বন্দ্বিতাটা বা এই দড়ি টানাটানিটা জমে উঠেছে।
হুম।
ইলন মাস্ক তিনি চিন্তা করছেন যে গভর্নমেন্টকে ডাউনসাইজ করতে হবে, সরকারি খরচ কমিয়ে নিয়ে আসতে হবে, এফিসিয়েন্সি বাড়াতে হবে। সেই চিন্তা থেকে ইউএসআইডি ডিসব্যান্ড করার পরামর্শ তিনি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্পকে, এবং প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাকর্ডিংলি অ্যাক্ট করেছেন।
হুম।
আর আপনার সিআইএ এর যে আউটফিটটা ছিল স্টেট উইদিন স্টেট অ্যাক্টর হিসেবে দীর্ঘদিনের, সেই সিআইএ এর কর্মকর্তাদের আট মাসের আগাম বেতন দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া করেছেন। আর এর পাশাপাশি আপনার আহ নব্বই দিনের জন্যে সকল রকমের ইউএস সাহায্য সারা পৃথিবীতে বন্ধ করে দেওয়া হয়েছে। দুটো তিনটা এক্সেপশন করা হয়েছে, ইসরায়েল, ইজিপ্ট এবং আমাদের রোহিঙ্গা রিফিউজিস, যেটা সরাসরি তারা ফান্ড করেন। এ বাদে আর কোনো এক্সেপশন করা হয়নি। মানে এখানে অনেকে বগল বাজানোর চেষ্টা করেছেন, বাহবা নেওয়ার চেষ্টা করেছেন যে প্রেসিডেন্ট মানে আমাদের সরকার প্রধান প্রফেসর ইউনূসের অনুরোধে রোহিঙ্গাদের এক্সেপশন করা হয়েছে। নো ওয়ে, এটা একটা আপনার নিজেদের সঙ্গে আত্মপ্রবঞ্চনার সামিল। আসলে বিষয়টা হলো ইউএস পলিসির অংশ এটা, তারা সেই কারণেই সেটি করেছেন। আপনাদের বার্মা অ্যাক্টের কথা নিশ্চয়ই মনে আছে, তার সঙ্গে মিল রেখেই আমেরিকানরা যেহেতু ইতিমধ্যে পর্যাপ্ত অর্থ খরচ করেছেন, বরাদ্দ করেছেন বার্মা অ্যাক্টের নিরিখে, তারই অংশ হিসেবে আপনার রোহিঙ্গাদের জন্য এই বিশেষ এক্সেপশন। এবং রোহিঙ্গারা ডেফিনেটলি আমরা সবাই জানি যে মিয়ানমার থেকে আগত, এটা বেসিক্যালি টাকাটা মিয়ানমারে প্রযুক্ত হচ্ছে, Bangladesh এ নয়।